অন্যের নামে মিথ্যাচার লিখে দেওয়ার নাম মুক্ত সাংবাদিকতা নয়, অপসাংবাদিকতা, তথ্য সন্ত্রাস। সাংবাদিকতা হলো পুরোটাই সত্য, আংশিক সত্য সাংবাদিকতা নয়। আগে আমাদেরকে সমাজ সংস্কারের কথা যদি বলেন, আগে নিজের সংস্কার সবার আগে প্রয়োজন। সত্য কি সাহসিকতার সাথে তুলে ধরাই হচ্ছে সাংবাদিকতার মূল মন্ত্র। কোন দেশের গণমাধ্যম যদি তার যথাযথ দায়িত্ব পালন করে বা করতে পারে, সে দেশে স্বৈরাচার বা ফ্যাসিস্টের জন্ম হতে পারে না, সে দেশে দুর্নীতি হতে পারে না, সে দেশে লুটপাট হতে পারে না, সে দেশে খুন হতে পারে না, সে দেশে গুম হতে পারে না, সে দেশে আয়নাঘরের জন্ম হতে পারে না। অর্থাৎ সমাজটাকে নিখুঁত করার জন্য সবচেয়ে বড় ভূমিকা রাখে সে দেশের গণমাধ্যম। সাংবাদিকরা সত্যের আরাধনা করে। সত্যকে সাহসিকতার সাথে তুলে ধরাই হচ্ছে সাংবাদিকতার মূল মন্ত্র। দুর্ভাগ্য হলো যে সত্য আজকে দুঃশাসনের কারণে, ফেসিবাদী শাসনের কারণে বাংলাদেশে সত্যিকার অর্থে সাংবাদিকতা হচ্ছে না। একই সঙ্গে আমাদের সাংবাদিকদের লালসা, সাংবাদিকদের দলবাজি, অপসাংবাদিকতা, হলুদ সাংবাদিকতা, তথ্য সন্ত্রাস আমাদের গণমাধ্যমের সকল অর্জনকে ম্লান করে দিচ্ছে। কিছুক্ষণ আগে সোহেল বলেছিলেন, আমাদের ডিআরইউ সাধারণ সম্পাদক, আজকে আপনি দেখেন কি পরিমাণ পত্রিকা হচ্ছে বাংলাদেশে। কোন সাংবাদিকতা আছে সেখানে? কোনো প্রাতিষ্ঠানিকতা আছে? একই পত্রিকার শুধু উপরের লোগোটু, পত্রিকার নামের লোগোটি চেঞ্জ করে শত শত পত্রিকা বের হচ্ছে একই ধরনের, শুরু থেকে শেষ। এর চেয়ে বড় জোচ্চুরি, জালিয়াতি, প্রতারণা আর কিছু হতে পারে না। সাংবাদিকরা উৎপাত শুরু হয়েছে। গত কয়েকদিন আগে একজন ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট আমার কাছে আসলেন প্রেস ক্লাবে। একটা পত্রিকার সাংবাদিকরা বললেন তাকে নানাভাবে হেনস্থা করতেছে, বলে আপনার তো সত্তরটা ফ্ল্যাট আছে। উনি বলতে আমার একটা ফ্ল্যাটও থাকলে ওটা আপনাকে দিয়ে দিব। নানাভাবে তাকে হেনস্থা করছে। আমি ওই পত্রিকার পরে সম্পাদককে ফোন করলাম, বেইলি রুটে পত্রিকাটা বের হয়। পরে তাকে বললো, তাকে বললো কেন, সে আরো পাঁচজন সাতজন সাংবাদিক পাঠিয়েছে। একজন ডাক্তার, আমাদের খুব বন্ধু, তার বাবা এডিশনাল সেক্রেটারি, খামার বাড়িতে জব করতেন। তার বিরুদ্ধে মিথ্যা দুর্নীতির কথা এনে আমাদের একজন টিভি সাংবাদিক, টিভি সাংবাদিকটা ওই টিভি অফিসটা আমার একটা জেলের পাড়ে, প্রথমে মালিকের ছেলে ফোন করে আনলেন, উনি এসে মিথ্যা কথা বলার না, ওনার কাছে পঞ্চাশ লাখ টাকা চাইলেন, দিলেন। এরপর একটা তার রিপোর্টারকে প্রতিদিন পাঠান, তিন চারজনকে করে। পরে যিনি ওখানে দায়িত্বশীল যে আমাদের নিউজের মেম্বারে, আমি তাকে ফোন করলাম, তারপর বললো যে ভাই আর যাবে না। এটা কি সাংবাদিকতা? ওই যে নিরাপদ, এই কারণে জনগণের কাছেও নিরাপদ হতে, জনগণও নিরাপদ হতে হবে গণমাধ্যমের কাছে, সাংবাদিকরা নিরাপদ হবে তা না। আপনাদের কাছে আজকে জনগণ নিরাপদ না, এটা তো সাংবাদিকতা না, এটা তো আরেক ধরনের চাঁদাবাজি, এটা তো মহা অপরাধ। কৌশিক ভাই যেটা বলছেন, যার কারণে আজ সাংবাদিকদের মানুষ সম্মান করতে চায় না। একসময় পুলিশ ছিলেন জনগণের কাছে ঘৃণায় শীর্ষে, এখন সেটা চাপিয়ে সাংবাদিকরা সামনে চলে এসেছে। এই অবস্থা থেকে আমাদের উত্তরণ ঘটাতে হবে, প্রকৃত সাংবাদিকতাকে ফিরিয়ে আনতে হবে। শুধু সাংবাদিকতা সাংবাদিকতা স্বাধীনতা স্বাধীনতা গণমাধ্যমের স্বাধীনতা বললে হবে না। অন্যের নামে মিথ্যাচার লিখে দেওয়ার নাম মুক্ত সাংবাদিকতা নয়, অপসাংবাদিকতা, তথ্য সন্ত্রাস। মুক্ত সাংবাদিকতার সাথে তথ্য সন্ত্রাস, অপসাংবাদিকতাকে এক করে দেবেন না। আপনি যখন মিথ্যাচার করেন, চাঁদা চান, আপনার বিরুদ্ধে যখন ব্যবস্থা নিতে যায়, আপনি সাংবাদিকতার দোহাই দেন। সমাজ সংস্কারটা হবে কিভাবে? গণমাধ্যম সংস্কারটা করবেন কিভাবে? আগে আমাদেরকে পরিশুদ্ধ হতে হবে। সাংবাদিকদেরকে বলা হয় সমাজের ওয়াচডগ, অতন্ত্র প্রহরী। দুর্ভাগ্যজনক হলো সত্য, আজকে আমরা কি সে ওয়াচডগ আছি? আমি বলবো নেই। আজকে আমরা হয়ে গেছে প্যাট ডগ, পোষা কুকুর। কদিন আগের কথা যদি দেখেন, যখন পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রেস কনফারেন্সে যেতেন, আমাদের সম্পাদকরা কোনো প্রশ্ন করতেন না, তৈলমর্দন করতেন। ইন্ডিয়া থেকে গোপন চুক্তি করে আসলেন, যাদের প্রত্যাশা ছিল কি কি সে চুক্তি হয়েছে জাতিকে অন্ধকার রেখে সেই ব্যাপারে জানবেন, সম্পাদকরা প্রশ্ন করবেন। সেদিন সম্পাদকরা সেই প্রশ্নটি করেননি। কি বললেন? আপনি তো এখন বাংলাদেশের নেত্রী, আপনি তো বিশ্ব নেত্রী হয়ে গেছেন, আপনার তো নোবেল পাওয়া উচিত বড় একজন সম্পাদক। কোন প্রশ্ন করলেন না, জাতি হতাশ হলো। ওই সময় আমরা দেখলাম সেখানে প্রেস কনফারেন্সের যে ডেফিনিশন সেটা থাকতো না শেখ হাসিনার অনুষ্ঠানে, পতিত প্রধানমন্ত্রী সেটা একটা তার সংবর্ধনা সভা হয়ে যেত। আমরা যারা আগে থেকে সাংবাদিক করি, তারও আগ থেকে যারা করেন আপনারা জানেন, আগে প্রধানমন্ত্রী বা রাজনৈতিক দলের প্রধানের যখন প্রেস কনফারেন্স হতো, চার দিন পাঁচ দিন ধরে তার স্টাডি করতেন যে সাংবাদিকরা কি প্রশ্ন করে তার জবাব দিতে হবে, তটস্থ থাকতেন, চার পাঁচজন আশপাশে রাখতেন, কোনো প্রশ্ন থাকলে দ্রুত যেন নোটটা দেওয়া হয়। এখন উল্টো প্রশংসায় ভাসিয়ে দেওয়া হয়, প্রশ্ন করবে কি?
এভাবে তো আমরা সাংবাদিকতা করে শেষ করে দিচ্ছি। এই সুযোগটা নিচ্ছে সরকার, সরকার সেই সুযোগটা নিয়েছে। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলি, শেখ হাসিনাকে স্বৈরাচার থেকে মহাস্বৈরাচার, ফেসিস্ট থেকে মহাফেসিস্ট বানানোর বিচারে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে এই দেশের দালাল সাংবাদিকরা। এটিকে অস্বীকার করতে পারবেন?
না, এটা রাইট।
আজকে সত্যটা লিখছেন, আজকে দুর্নীতির কথা লিখছেন, বিগত সরকারের গুম খুনের কথা লিখছেন, আয়নাঘরের কথা লিখছেন, সেদিন কেন লেখেননি? এই আয়নাঘরের কথা তো বিদেশে লিখে পুরস্কার পেয়েছে। আমার গণমাধ্যম তো সেদিন লেখেননি। সেদিন যদি লিখতেন গুম হচ্ছে, সেদিন যদি লিখতেন আয়নাঘরে নির্যাতন হচ্ছে, সেটা বন্ধ হতো, বন্ধ করতে বাধ্য হতো। আমরা তো সেটা লিখিনি, বরং বলতে বলেছি একটা নোবেল পাওয়া উচিত, আপনি বিশ্ব নেত্রী। এই অপরাধ ঢাকবো কি করি আমরা? আগে আমাদেরকে সমাজ সংস্কারের কথা যদি বলেন, আগে নিজের সংস্কার সবার আগে প্রয়োজন, সত্যের আলোচনা করতে হবে। এই ধরনের দলদাসগিরি সাংবাদিকদের অতীতে ছিল না। অতীত সাংবাদিকরা যারা আমাদের প্রতীকীর সাংবাদিক, প্রত্যেকে কোনো না কোনো মতাদর্শ লালন করেছেন। প্রত্যেকে আপনি দেখবেন যারা প্রতীকী সাংবাদিক, বা তারা যখন লেখার টেবিলে পুরোদমে সাংবাদিক ছিলেন, সাদাকে সাদা কালোকে কালো বলতেন। এখন সেই সাংবাদিকতা নেই। মনে রাখবেন, সাংবাদিকতা হলো পুরোটাই সত্য, আংশিক সত্য সাংবাদিকতা নয়। সত্য মিথ্যার মিশ্রণ সাংবাদিকতা নয়। দেশপ্রেম যেরকম একশোতে একশো পেতে হয়, তেমনি সাংবাদিকতা হবে শতভাগ সত্যটা নিয়ে, আংশিক সত্য নিয়ে সাংবাদিকতা হয় না। আজকে শতভাগ সত্য আমরা পত্রিকা পাই, একটা পত্রিকা পেয়ে পরে আমরা বিশ্বাস করতে পারি, আরো দুটো পত্রিকা দেখি ঘটনা কি সত্যি। এই অবস্থায় আজকে আমরা আমাদের গণমাধ্যমকে নিয়ে ফেলেছি। আস্থাহীনতার একটা বড় সংকট আজকে বাংলাদেশের গণমাধ্যম, সেটাকে আমাদের আস্থার জায়গায় ফিরিয়ে আনতে হবে। গণমাধ্যমের সাথে ক্ষমতাসীনদের স্বার্থ এবং দ্বন্দ্ব দুটো জড়িয়ে, দুটোর কারণ আছে গণমাধ্যম তার সঠিকভাবে কাজ করতে পারছে না। সত্যটা লিখে ধরার অনেক গণমাধ্যম, এ বিষয়টিও আমাদের পরিষ্কার করতে হবে। মনে রাখতে হবে, সত্যের তরে দৈত্যের সাথে লড়াই করে হলো সাংবাদিকতা, যেটা অতীতে আমাদের প্রতীকের সাংবাদিকরা করেছেন। দৈত্যের সাথে লড়াই যে করতে পারবে না, তার জন্য সাংবাদিকতা নয়। যার মধ্যে আপোষকামিতার মনোমানসিকতা আছে, তার জন্য অন্তত সাংবাদিকতা পেশা নয়। আপনারা মানিক মিয়ার কথা শুনেছেন, তবে মানিক মিয়া শেখ মুজিবুর রহমানের সময় আওয়ামী লীগের লোক, শেখ মুজিবুর রহমানের সময় তাকে চাপ দেওয়া হলো একটা নিউজ না লেখার জন্য। এরকম বহুদিন দিচ্ছে। এক পর্যায়ে উনি কি করলেন, একটি অংশ সাদা রেখে দিলেন, লিখে দিয়ে বললেন সরকারি চাপের কারণে কিছু লেখা গেল না। এর চেয়ে বড় প্রতিবাদ আর কি? সে সাহসিকতা কি আমাদের আজকে সম্পাদক সাংবাদিকদের মধ্যে আছে? আজকে যদি আমাদের সাংবাদিক ঐক্যবদ্ধ থাকতাম, সাগর রুনি হত্যার বিচার বাংলার মাটিতে হতো। ষাট জন পঁয়ষট্টি আটষট্টি জন সাংবাদিককে অর্থাৎ শিকার হতে হতো না। আজকে যদি আমরা সাংবাদিক ঐক্যবদ্ধ থাকতাম, সাদাকে সাদা কালোকে কালো বলতাম, সত্যের আরাধনা করতাম, আমার দেশকে বন্ধ হতে হতো না, দিগন্ত টিভি বন্ধ হতে হতো না, চ্যানেল ওয়ানকে বন্ধ হতে হতো না। এইভাবে অনেকগুলো পত্রিকা দিনকাল বন্ধ হয়েছে, পত্রিকাগুলো বন্ধ হতে হচ্ছে। আমরা কিছু লোক প্রতিবাদ করেছি, বাকিরা আপোষ করেছে। সাগর রুনি হত্যার বিচার যখন চাঙ্গা সারা বাংলাদেশের মানুষ বিশ্ব বিবেক যখন জেগে উঠেছিল, সেদিন আমাদের সাংবাদিক নেতাদেরকে কাউকে কাউকে আমরা আপোষ কামিতা কিছু সুবিধা নেওয়ার জন্য, সেদিন সুবিধা নিয়ে, টিভির লাইসেন্স নিয়ে, অন্য অন্য সুবিধা নিয়ে, প্রধানমন্ত্রীর কাছে পদ নিয়ে সেদিন তার আপোষ করলেন, সাগর রুনি হত্যার বিচার হলো না। আমরা আজকে মুক্ত সাংবাদিকতার কথা বলি, নিজেকে জাতির বিবেক দাবি করি, সোসাইটির ওয়াচ ডগ দাবি করি, কাজ করি দুষ্টের মতো। তাহলে কি হবে? দ্বিচারিতা নয় কি? এই সমাজকে যদি পাল্টাতে চান, প্রথমে আমাদের সংস্কার সবচেয়ে বেশি প্রয়োজন, আমাদের পরিশুদ্ধ হতে হবে। আজকে দুর্ভাগ্যজনক হল সত্য, এই যে পতিত সরকার যখন পালিয়ে গেল, সাথে সাথে আমাদের বহু সাংবাদিক সাংবাদিক নেতাকে পালাতে হলো। এটা দুনিয়ার ইতিহাসে নজিরবিহীন ঘটনা, দুনিয়াতে কোথাও নেই। এই লজ্জা আমরা রাখি কোথায়?
মসজিদের ইমাম হবে।
আপনি সত্যের পথে থাকুন, বস্তুনিষ্ঠ সাংবাদিক করুন, সাংবাদিক আপনার পাশে থাকবে, মানুষ আপনার পাশে থাকবে, জনগণ আপনাকে সহায়তা দেবে, পালানোর কথা না। সাংবাদিকতার একটা লজ্জাজনক পরিস্থিতি এই দালালরা ফেলে দিয়েছে। এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আজকের এই অনুষ্ঠান থেকে আমরা যারা আছি, আমরা যেন প্রতিশ্রুতিবদ্ধ হই, আমরা সত্যের আরাধনাই করব, আমরা সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো। আমাদের অপশক্তি সাংবাদিকতার বিরুদ্ধে যত বড় শক্তিশালী হোক না, আমরা ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। এটা যদি হয়, সমাজে বাঁচবে, দেশ বাঁচবে, মুক্ত সাংবাদিকতা ফিরে আসবে।